আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ২৫ পৃষ্ঠার অর্থাৎ পাটিগণিত ২.১ অনুশীলনী অনুপাত সমানুপাতের এই অধ্যায়। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একটা অঙ্ক যে লেখা আছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই। এটা ১০ নম্বর অঙ্ক। সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ৬৩০০ টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের ৫ ভাগের ৩ অংশ, অর্থাৎ ৩/৫, অর্থাৎ ডালিম যা পাবে তাকে যদি ৫ ভাগ করো, সে ৫ ভাগের ৩ ভাগ হচ্ছে পাবে সবুজ, এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। আবার ডালিম যা পেয়েছে লিঙ্কনের দ্বিগুণ পেয়েছে, অর্থাৎ লিঙ্কন যদি পায় ১ টাকা, ডালিম পাবে তার দ্বিগুণ টাকা। আবার ডালিমেরই যে টাকা হবে সেই টাকার ৫ ভাগের করলে, মানে ৫ ভাগ করলে, মানে ডালিমের টাকা ৫ ভাগ করলে সে ৩ ভাগের সমপরিমাণ টাকা আবার সবুজ পাবে। এবার প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। মানে গল্পের ভাষা আগে বুঝতে হবে, স্ক্রিনে দেখো আর আমার গল্পটা আবারও বুঝো। মনে করো যে ওখানে দেওয়া আছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, অর্থাৎ লিঙ্কন এখানে যদি মনে করো ১ টাকা পায়, লিঙ্কন যদি ১ টাকা পায় তাহলে ডালিম পাবে কিন্তু ২ টাকা। আর এই ২ টাকারই অর্থাৎ না, আমি একটু বেশি করে ধরি, লিঙ্কন মনে করো পায় হচ্ছে যে ২০ টাকা, ডালিম তার দ্বিগুণ পায়, দ্বিগুণ মানে কি ৪০। এই ৪০-এরই ৫ ভাগের এই ৩ ভাগ আবার কে পায়? ৫ ভাগের ৩ ভাগ পায় হচ্ছে আবার সবুজ। ওখানে কি? হ্যাঁ সবুজ। তাহলে ৫ ৮ ৪০, ৮ ৩ ৮ ২৪, তার মানে এই ২৪-এর মতো ২৪ অংশ আবার সবুজ পায়। মানে এটা আমি ধরে নিলাম লিঙ্কন ২০, ঠিক আছে? এটা আমি ধরে বুঝালাম শুধু যে অ্যাকচুয়ালি আমি এটা মুছে নিই, বোর্ডটা মুছে নিই। গল্পের ভাষাটা আগে, অঙ্কের ভাষাটা আগে বুঝতে হবে যে এখানে কি বলেছে। তো আমরা তাই এইভাবে লিখতে পারি যে সবুজ পায় ডালিমের ৩/৫ অংশ, অর্থাৎ সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা, ডালিমের টাকা সমান 3:5। ওকে, আবার ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ টাকা, অর্থাৎ ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা, ঠিক আছে, সমান। এবারে দেখো, এই যে ডালিমের টাকা কত, লিঙ্কন যদি 1 হয় তাহলে ডালিম হবে দ্বিগুণ 2, আর লিঙ্কন 1, এটা বের হলো। এখন আমরা যে কাজটা করব, এই যে সবুজের টাকাকে এটা আমরা এই যে এই 2 দ্বারা এই দুটাকেই গুণ করব। এটা হচ্ছে তোমার এই সবুজ, ডালিম আর লিঙ্কন, এই তিনটাকে আমরা একসাথে নিয়ে আসবো, যাকে বলে ধারাবাহিক অনুপাত। যেহেতু তিনটাই ব্যক্তি, একজন, দুজন, আবার ডালিম এখানেই আছে, তার মানে তিনজন ব্যক্তি আছে। তো এই দুটা যে অনুপাত আলাদা আলাদা দেওয়া আছে দুজনের তিনজনের, সেটাকে আমরা ধারাবাহিক অনুপাতে রূপান্তরিত করব। আর ধারাবাহিক অনুপাতে রূপান্তরিত করার এই জন্য আমি আগে এই অংশটুকু করে নিলাম যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন এই অনুপাতকে আমরা দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা অর্থাৎ পূর্ব রাশি দ্বারা গুণ করব। গুণ করলে হবে 3 দুগুণ 6 অনুপাত 5 দুগুণ 10। আর এই অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ 5 দুগুণ 10 অনুপাত 5 একে 5। এখন দেখো এখানে যে ডালিম আসলো এখানে 10, আবার এখানে যে ডালিম আসলো এখানে 10, এই যে তার মানে এটা এটা মিলে গেল, তাই না? আচ্ছা, এখন আমরা লিখতে পারি অতএব ডালিম, সরি প্রথমে কার আছে সবুজ জের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা, লিঙ্কনের টাকা। ওকে, আচ্ছা এবার আমরা সবারটা পেয়ে গিয়েছি কিন্তু, যেমন সবুজের টাকা এখানে 6 অনুপাত ধারাবাহিক অনুপাতে রূপান্তরিত করার জন্য আমরা এই কাজ করলাম। ডালিমের টাকা দেখো 10 10, তার মানে একটা নিলেই হয়ে যাচ্ছে। অনুপাত লিঙ্কনের টাকা কত হলো এখানে 5। কত চমৎকারভাবে মনে হচ্ছে মিলে যাচ্ছে। অনুপাতগুলোর যোগফল, অনুপাতের যোগফল কিছু না, যোগফল লিখে দিলাম সরাসরি। অনুপাতের যোগফল 6 যোগ 10 যোগ 5 সমান 5 11 21। ঠিক আছে, এখন মোট টাকা কত? 6300 টাকা ছিল। ঠিক আছে, মোট টাকার পরিমাণ ছিল কত? 6300 না? এখন আমরা লিখতে পারি যে এখন খুব সহজভাবে দেখো, এখন প্রথমে কি আছে? সবুজ পায়, সবুজ পায় যেহেতু ওখানে প্রশ্ন করেছে যে কে কত টাকা পাবে বের করে, তাহলে সবুজ পায় এই যে তোমার কত অঙ্কে লক্ষ্য করছো 6300 এর এই যে 6, 6-এর নিচে 21 এত অংশ সমান 21 দিয়ে যদি 63কে ভাগ করো তাহলে হবে 300, 3 6 1800 টাকা। এটা কে পেল? এটা সবুজ পেল, 1800 টাকা সবুজ পেল। এবার ডালিম পায়, দেখো সব কিছু এখন একই রকমভাবে বের হয়ে যাবে। ডালিম পায় 63 এর এই যে 10/21 অংশ, মোট যোগফল কত হলো 21 অংশ। একই হিসাব, এটা দ্বারা এটিকে ভাগ যদি করো তাহলে হবে 300 প্রত্যেকবারই, আর 3 10 30, 30 দুটো শূন্য, 3000 টাকা পেল, সমস্যা নেই। এবারে সবুজ ডালিম লিঙ্কন, লিঙ্কন পায় দেখো 6300 এর এই যে কত 5/21, বরাবরই 21 অংশ। এটা দ্বারা এটাকে ভাগ করলে হবে 300, আর 5 3 5 1500 টাকা। ওকে, তাহলে মোট টাকা আমাদের এই 6300 টাকা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়ে গেল, তারা পেয়ে গেল। এখন উত্তরটা লিখতে পারো, অতএব সবুজ পায় এত টাকা, ডালিম পায় এত টাকা, লিঙ্কন পায় এত টাকা। ঠিক আছে, তোমরা অবশ্যই এটা লিখে নেবে। ওকে, এবারে আমরা নেক্সট 11 নম্বর অঙ্কে চলে যাব। 11 নম্বরে বলেছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তো সব কিছু মিলে আছে, তামা দস্তার অনুপাত আছে, আবার দস্তা রূপার অনুপাত আছে। তো আমরা এই দুটো অনুপাতকেও ধারাবাহিক অনুপাতে রূপান্তরিত করব। তো আমরা এখানে সহজভাবে লিখতে পারি যে এখানে তামা অনুপাত দস্তা সমান 1:2 এবং দস্তা অনুপাত রূপা সমান 3:5। ওকে, এটাকে আমরা যেটা করতে পারি আগের মতো, এই যে তামা দস্তা এটা সমান আমরা লিখতে পারি এই দুই উত্তর রাশি এবং পূর্ব রাশিকে দ্বিতীয় রাশির পূর্ব রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ এই 3 দ্বারা এই দুটোকে গুণ করব, তাহলে হবে 3:3 দুগুণ 6। আর বা এটা লিখে আবার লিখতে পারি এই 3কে আবার এই 2 দ্বারা গুণ করব, তাহলে 6 is to এই 2 দ্বারা আবার 5কে গুণ করব, 5 দুগুণ 10। বিষয়টা বুঝে আসলো? অর্থাৎ এই অনুপাতকে আমরা এটা দ্বারা গুণ করব দুটাকেই, এবং যখন এই অনুপাত নেব এই অনুপাতকে আমরা প্রথম অনুপাতের পরের অর্থাৎ উত্তর রাশি দ্বারা গুণ করব। তো উত্তর রাশি দ্বারা গুণ করলে 3 দুগুণ 6, 5 দুগুণ 10। অতএব এবার অনুপাতের ধারাবাহিক অনুপাত করব, তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান কত হচ্ছে, এই যে 3 অনুপাত, দেখো এখানে দশটা দশটা মিলে গেল, অর্থাৎ 6 অনুপাত 10। অনুপাতের যোগফল 3 যোগ 6 যোগ 10, 16 আর 3 19। ওকে, তাহলে এখানে বুঝতে পারছো যে কোনটা কতটুকু আছে। আমাদের যেহেতু চেয়েছে হচ্ছে যে রূপা, অতএব গহনায় রূপার পরিমাণ, রূপা চেয়েছে, সো আছে কত, মোট গহনা কত 19, 19 এর 10 বাই এই যে 19 গ্রাম, 19 অংশ, অংশটাই লিখতে হবে এখানে, যেহেতু ভগ্নাংশ আকারে পড়েছে তো অংশ সমান 19 দিয়ে 19কে কাটলে 1 1 1, তার মানে 10 গ্রাম। আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, যেহেতু রূপার পরিমাণ চেয়েছে, অন্য কোনো পরিমাণ চায়নি, সো 10 গ্রাম। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছ। এবার 12 নম্বর বলেছে দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানীয় সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে আছে 3:2 এবং দ্বিতীয় গ্লাসে 5:4, অর্থাৎ পানি এবং সিরাপ দিয়ে মিশ্রণ করা হয়েছে, পানি এবং সিরাপ দিয়ে মিশ্রণ করা হয়েছে শরবতটা, যেখানে প্রথম গ্লাসে পানি আছে 3 আর সিরাপের পরিমাণ 2, আবার দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ 5 আর সিরাপের পরিমাণ 4। এখন ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো, তখন তাদের অনুপাত কত হবে? অর্থাৎ পানি পানি একত্র হয়ে যাবে, সিরাপ সিরাপ একত্র হয়ে যাবে। দুটো গ্লাসের সব যদি মিশ্রণ করা হয় এক গ্লাসে ঢেলে নিয়ে, তাহলে তাদের একটা অনুপাত কত হবে, অর্থাৎ পানি ও সিরাপ একত্রিত করার পরে সেটা এখানে বলেছে। তো এখানে এই যে 3:2 যেমন আছে, তো এটা মানে কি, এটা সমান লেখা যায় 3-এর নিচে 2 লেখা যায় নাকি? তার মানে 3 ভাগের 2 ভাগের 3 ভাগ এইভাবে আছে, তাই না? আচ্ছা, আবার অনুরূপভাবে যতগুলো ভগ্নাংশ এখানে লক্ষ্য করছো সবগুলো কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। তো এটা আমি বুঝিয়ে দিলাম এই কারণে অঙ্কে এটার প্রয়োজন হবে। তো আমরা প্রথমে লিখতে পারি প্রথম গ্লাসে পানি ও সিরাপ আছে না? হ্যাঁ, পানি ও সিরাপ, পানি অনুপাত সিরাপ হচ্ছে, পানি কত? পানি আছে হচ্ছে 3:2, 3 সিরাপ হচ্ছে 2, তাই না? অর্থাৎ এখানে অনুপাতের যোগফল হচ্ছে কত? এখান থেকেই লিখি, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত? 5। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি, তাহলে প্রথম গ্লাসে পানির পরিমাণ হচ্ছে তোমার 5 ভাগের 3 অংশ, তাই না? এটাই কিন্তু হচ্ছে, যেহেতু যোগফলটা 5 হলো, তার মানে 5 ভাগের 3 ভাগ পানির পরিমাণ, এবং প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ 5 ভাগের এত অংশ, তাই না? অনুরূপভাবে আমি কিন্তু কথাটা লিখছি, ভাষাটা কি দেখো, অনুরূপভাবে দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ কিন্তু তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে এখানে অনুপাত কত আছে। এখানে অনুপাত আছে দ্বিতীয় গ্লাসে 5:4, তো অনুপাতের যোগফল 5 4 9, তার মানে 9 ভাগে 5 অংশ। এই যে আমি কথাটা লিখলাম যে অনুরূপভাবে, তার মানে অনুরূপভাবে বলতে দ্বিতীয় গ্লাসে এই পানি এবং সিরাপ যদি যোগ করো, অনুপাতের যোগফল কিন্তু 9 আসবে, সেই 9 ভাগের 5 ভাগ হচ্ছে, তাই না? এবং দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণটা কত হচ্ছে? এখানে সিরাপের পরিমাণ হচ্ছে 4 ভাগ 9, অর্থাৎ 4 এত অংশ। আচ্ছা, অংশই লিখলাম, এত অংশ। বাস, দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ এত, সিরাপের পরিমাণ এত প্রথম গ্লাসে, আর দ্বিতীয় গ্লাসে এত এত বের হয়ে গেল। এখন এই দুটো মিশ্রণ করতে হবে, মানে যোগ করতে হবে। তো যোগ করব বলতে এখন আমরা এই পানি পানি যোগ করব এবং সিরাপ সিরাপ যোগ করব, তাহলে সেটা কত হয় তার অনুপাতটা লিখব। তো এখন আমরা লিখতে পারি অতএব মিশ্রণে, মানে মিশ্রণ করার পরে দুই পানি পানি আর মিশ্রণ করার পরে দুই গ্লাসের এই মিশ্রণ করার পরে কি হলো, ওটারও পানি এটারও পানি নাও, তাহলে মিশ্রণে পানির পরিমাণ, মিশ্রণ বোঝাতে দুটি গ্লাস যখন এক জায়গায় করা হলো মিশ্রণে পানির পরিমাণ কত হচ্ছে, এই যে পানির পরিমাণ 3/5 যোগ দ্বিতীয় গ্লাসে 5/9 এত অংশ। তাহলে এটার কাজ করলে 5 নং 45, লসাগু সরাসরি 45 হচ্ছে। আচ্ছা, এটার কাজটা এখানে করে দিই, এখানে করে দিলে হয়তোবা আমরা জায়গা পাবো না, সো আমি এখানে তুললাম, ঠিক আছে। অর্থাৎ এই যে এই বিষয়টা লসাগুটা যে 5 নং 45 হতো, অর্থাৎ এটা করে দিয়ে আমি ওখানে তুলি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে। 5 এবং 9 লসাগু হচ্ছে যে 45, 5 দ্বারা 45কে যদি ভাগ করো তাহলে 9 3 নং 27, 9 হলো 9 দ্বারা 3কে গুণ করতে হবে 27 যোগ 9 দ্বারা 45কে ভাগ করলে 5, 5 5 25, তার মানে এই দুটো যোগ করলে হবে 52। অর্থাৎ এই যে 27 যোগ 25 হলো, এটা আমি এখানে তুললাম, এত অংশ সমান, এখন কেটে দিলাম, 52-র নিচে 45 অংশ। এটা গেল মিশ্রণে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় গ্লাসের যোগ করে পানির পরিমাণ গেল। অতএব মিশ্রণে এবার আমরা সিরাপের পরিমাণটা বের করব। সিরাপের পরিমাণটা বের করব। তো সিরাপ কত কত আছে, 2/5 যোগ একটা 4/9 এত অংশ। তো অনুরূপভাবে আমরা এখানেই বের করে নিব। 5 নং 45, এরও 45 হচ্ছে, হতেই পারে, হ্যাঁ, এটা বিষয় না। তারপর 5 দিয়ে 45কে ভাগ করলে হবে 9, 9 দুগুণ 18 যোগ 9 দ্বারা করলে 5, 4 5 20 হোক, তার মানে 38-এর নিচে 45 অংশ। এটাই বের হলো, তাই না? 45, 38-এর নিচে 45, আরেকটা হচ্ছে 52-র নিচে 45। এখন ওখানে বলেছে মিশ্রণে পানীয় সিরাপের অনুপাত কত, মানে মিশ্রণে দুটোর অনুপাত কত। সুতরাং একবারে আমরা লিখতে পারি, সুতরাং মিশ্রণে পানি অনুপাত সিরাপ সমান 52 নিচে 45 অনুপাত 38-এর নিচে 45। বাস, যেহেতু অনুপাত বের করতে বলেছে, সো এটাই হচ্ছে। এখন এখানে যদি আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই অনুপাতের ভগ্নাংশ করে কাটাকাটি করতে পারি। আচ্ছা, কাটাকাটি করতে বলতে যেহেতু এটা 45 45 আছে, আমরা উভয় পক্ষকে 45 দ্বারা গুণ করতে পারি। তো উভয় পক্ষে যখন 45 দ্বারা গুণ করব, বিষয়টা বুঝো, তাহলে এই যে এর সাথে গুণ 45 হবে, তাহলে 45 আর 45 কেটে যাবে, ঠিক আছে। আবার অনুরূপভাবে এই অনুপাতকে, উভয় পক্ষ বলতে উভয় অনুপাতকে, আবার এই অনুপাতকে যদি 45 দ্বারা গুণ করি, ঠিক আছে, এই রাশিকে যখন 45 দ্বারা গুণ করব তখন এই 45 আর এই 45 কেটে যাবে। তার মানে আমরা এখন এখানে লিখতে পারি এই যে 52 অনুপাত 38, আর এই ব্র্যাকেটে লিখে দেব উভয় রাশিকে, এই উভয় রাশিকে, আমার জায়গা একটু কম এখন, উভয় রাশিকে 45 দ্বারা গুণ করে, এই কথাটা লিখে দিতে হবে, ঠিক আছে। লেখাটা বোঝা যাক আর না যাক, এখানে কিন্তু অবশ্যই লিখবে যে উভয় রাশিকে 45 দ্বারা গুণ করে, তবেই তোমার এই 45 আর 45 উঠে যাবে, আর থাকবে 52 38 সমান সমান এই 52 আর 38-এর 2 দিয়ে ভাগ করা যায়, 52-র অর্ধেক 26 অনুপাত 38-এর অর্ধেক হচ্ছে 19। এবার এখানেও লেখা যায় উভয় রাশিকে 2 দ্বারা ভাগ করে, এই কথাটা লেখা যায়, ঠিক আছে। এটাই উত্তর, এটাই এই 26-এর নিচে 26 অনুপাত 19, এটাই উত্তর। অর্থাৎ মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত 26 অনুপাত 19, ঠিক আছে। তোমরা নিচে আমার যেহেতু জায়গা নেই, তোমরা লিখে নিও সিরাপে পানি ও সিরাপের অনুপাত 26 অনুপাত 19। ওকে, ঠিক আছে বন্ধুরা, আগামী দিন ইনশাল্লাহ বাকি তিনটি অঙ্ক তুলে ধরা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।